আসসালামু আলাইকুম। আমরা মৌমাছির খামারে চলে এসেছি এবং সেই খামার থেকে যেটা করেছি, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা মৌচাক, যেটা মৌমাছির বাক্স থেকে আমরা নিয়ে এসেছি কিছুক্ষণ আগে। ওইখান থেকে মাছিগুলো পরিষ্কার করেছি। যদি একটু দেখাই খুব ক্লোজলি, এটা হচ্ছে এই যে ক্যাপিং করা, এইগুলাকে ক্যাপিং বলছে, এইগুলো ক্যাপিং করছে এবং এটা বেশ ওয়েট। তো এই ওয়েটওয়ালা যে চাকটা, এটা আমরা হচ্ছে মেশিনের সাহায্যে এই মধুগুলা আমরা কালেক্ট করব। তো এই মধুটা যদি একটু দেখাই, দেখেন এই যে ক্যাপ, এই ক্যাপ করা, এই ক্যাপিংয়ের মধুটা আমরা গুণগত মান টেস্ট করেছি, যেটা আবার আমরা দেখতেও পারি একটু পানি দিয়ে, তাই একটু পরে দেখাবো আপনাদেরকে। আমি একটু ক্যাপটা ভেঙে দেখাই, এখান থেকে একটু ভেঙেছিলাম আসলে, মৌমাছিও চলে এসছে। দেখেন এখান থেকে ভেঙে যদি দেখাই, এই যে এই হলো আমি এটা একটু খাই, বিসমিল্লাহ,
বাবু খুব দুষ্টামি করছে কেন রে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর এক অশেষ নিয়ামত যে আমাদের এই অশেষ নিয়ামত। আসলে আপনারা যারা নিজেরা এসে যদি আপনাদের সুযোগ থাকে তাহলে এরকমভাবে মধু যদি সংগ্রহ করেন, সেই মধু অবশ্যই 100% খাঁটি। আর যারা আসতে পারবেন না তারা আমাদের উপর আস্থা রাখতে পারেন।